দেখে ওরে ভাই, এটা 26 সালের বাহুবলী।
ভাই দেখেন মাশাআল্লাহ, কি ভাই ঠিক আছে না ভাই? এটা ভাই এটা 210 হলে নিতে পারবো একদম 195।
তো দিবেন, এটা বলে দেন। 200 না, দুই ভেঙে বলেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের বিখ্যাত হযরতপুর হাট। শনিবারের হাট সকাল থেকে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত চলে। চতুর্দিকে কিন্তু সুন্দর সুন্দর লাল গরুগুলো দেখা যাচ্ছে। এই গরুগুলো কিন্তু আমাদের ভাইরাল ব্যাপারী সাইফুল ভাই, কুমিল্লার সেই সাইফুল ভাই এর মধ্যেই কিনে ফেলেছে। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে যে ট্রাকে ভর্তি করবে, করে নিয়ে চলে যাবে, কুমিল্লায় বিক্রি করবে। তো আজকে এই গরুগুলো কেমন দামে উনি কিনেছে এবং কেমন দামে বিক্রি করতে চায়, উনি মূলত এক দামই বলে, তারপর তার এক দামের গরুগুলো কেমন এই সপ্তাহের সেটা একটু তুলে ধরতে চাই। এই সব গরুগুলো কিন্তু 2026 কোরবানির জন্য। বন্ধুরা, ইজি ড্রিঙ্কিং ওয়াটার, পরিশোধিত ও নিরাপদ পানি আপনি যে কোনো সময় পান করতে পারেন। খাবার টেবিলে, রেস্টুরেন্টে বা সব সময় আপনারা এই পরিশোধিত পানি আপনার কাছে রাখতে পারেন, সঙ্গে রাখতে পারেন, পান করতে পারেন। ওই যে দূরে দেখছি আমাদের সাইফুল ভাই, একেবারে খুব সুন্দর একটু মিটিমিটি করে হাসছে, সানগ্লাস পরা।
ভাই ভালো আছেন আপনি?
জি ভাই, জি ভালো। আপনি তো সাইফুল ভাই না?
আলহামদুলিল্লাহ ভালো। জি জি সাইফুল ভাই, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা বাতাকান্দি তিতাস।
বাড়ি জানি কোথায়? এইটা চলে যাচ্ছে, ওটা কত? ওটা চলে গেল ভাই, ওটা চলে গেল ভাই, ওটা কি গেল ভাই? ওটা
ওইটা ভাই জিক্সার, আমেরিকান জিক্সার।
জিক্সার।
জি এদিকে বামে
আরে ওটা নাকি আমেরিকান জিক্সার।
বাম, এটা না,
এই বাম পাশে কিন্তু বেঁধে ফেলছে। এর মধ্যে আমি যখন জিজ্ঞেস করেছি কিন্তু আমাকে কিন্তু বলা হয় নাই এই জিক্সার কত পড়লো বা আপনি কত বিক্রি করবেন।
এটা বেচা দাম হয়েছে কি আপনার, দাম চাইলে 2,45,000, একের বেচা বেশি দাম পড়বে একদম 100 টাকা কম হইতো না, 15,000, 2.15।
হ্যাঁ হ্যাঁ, 2.15 সমান সমান বললে তো খুশি হতাম মনে হয়।
ওই যে গরুটি লড়ে লাগাইছিলাম না, কইলাম যে 43,500 কইরা, 39,500 করে বেচছি।
হ্যাঁ, 39,500।
হ্যাঁ 20টা।
আপনার ওখানে তো ফোনেও তো দামাদামি হচ্ছিল এরকমই মনে হয়।
হ্যাঁ হ্যারই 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 নিছি।
হ্যাঁ, যে কত 16 না 17 হাজার টাকা।
হ্যাঁ আপনার ইয়া করে কইছিল 37 করে কইছিল, পরে 39,500 করে নিছি।
হ্যাঁ, আচ্ছা, আজকে গরু কতগুলো কিনেছেন?
গরু মেলা গরু তো ভাই, গত সপ্তাহে গরু গেছে কটা জানেননি?
একটু বড় বড় কয়েকটা গরু দেখান না ভাই।
গত সপ্তাহে নাই এর নাই 55টা।
না, মাশাল্লাহ, ব্যবসা তো তাহলে তুঙ্গে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আছে, গরু কিছু রইছে, বৃষ্টির লেগে কিছু আসছিল, এরপরও আলাই দিলে ডেলিভারি গেছে গা গরু।
আচ্ছা, আজকে নাকি বাজার কম একটু শুনলাম।
কইতে রে ভাই কি এর কম ভাই?
হ্যাঁ, ব্যাপারীরা বলে।
আচ্ছা কমটা যে রিপন ভাইয়ের কথাটা কইলেন, হ্যাঁ এটা 210 হলে নিতে পারবো একদম 195।
এটা কম কত দিবেন এটা বলে দেন। 200 না, দুই ভেঙে বলেন। 195।
এটা
আচ্ছা, 195 চলে গেছে। দেখেন এর মধ্যে কিন্তু পিক আপে উঠিয়ে ফেলছে। ওরে বাবারে, এ আবার চিৎকার দিচ্ছে যে হয়, চতুর্দিকে গরু আর গরু, কোন দিকে যায়, আমরা মনে হয় আটকায় পড়লাম। বাহ, ওটা কিন্তু দেখেন 155।
মধু মধু
কোনটা? মধু। আচ্ছা, ও আরো আমেরিকান জিক্সার তো একটা উঠাইলাম ভাই, আরো আছে।
এটি দেখেন না আমেরিকান জিক্সার পুরা, কি দেখেন না
আমেরিকান জিক্সার, এই যে আমেরিকান জিক্সার, কোনটা?
এই যে এটা বেচা দাম, দাম চাইলে 2,80,000, বেচা বেশি দাম পড়বে একদম 35, একদম 100 টাকা কম হইতো না, 34,000 কইলে হইতো না, একদম 234।
এটা বেচা দাম কত? আচ্ছা 35, 135, 234 না 134?
এইটি না, এইটি না, বড়টি না, সুরুটি সুরুটি দে, এই দুইটা দে, এই দুইটা দে, হ্যাঁ এইটি দে, হ্যাঁ দে।
234, 234। আচ্ছা
এটা 2,35,000, এটা 2,35,000, এটা 2,45,000।
35, 2,35,000, 2,45,000। আর কেউ যদি লটে তিনটা একবারে নেয় 2,30,000 করে দিয়ে দেবেন।
তিনটা যদি লড়ে নেয় একবারে যদি নেয় 700 দাম।
700 মানে কত করে হলো?
এই যে আপনি 35 করে পড়েন, একটু কম পড়ছে, 33 করে না, 30 করে দেওয়া যায় না তো এটি
30 করে বলা যায় না? লাভ তো হচ্ছে আপনার,
ভাই।
মোটামুটি 5,000 করে লাভ হলেও তো 15,000 হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ বেশি লাগে না তো, গরু বেশি নেই না লাই দিলে আলহামদুলিল্লাহ 5,000 করে লাভ হইলো, আলহামদুলিল্লাহ বেশি লাগে না ভাই
হ্যাঁ আচ্ছা, আজকে কি একদম বলতেছেন এটা?
দাম। আচ্ছা ভাই, এই যে গরুগুলো আছে না, আপনি বিশ্বাসভাবে আপনি খামারও যদি যান, যে দাম চাই ওই গরুটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ,
310।
একই কথা তো, আপনারও তো খামারি।
আমি খামারে ঠিক আছে, আমিও খামারে বেশি, কিন্তু দাম চাইলে তো হইতো না।
হ্যাঁ তাই না?
আমার কত হইছে ভাই, হাটের যেই মালটা, হাটের আর খামারের রাইতে দিনে বেশ কম না ভাই, আছে না বেশ কম আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, আছে আছে, অবশ্যই আছে।
তাহলে খামারের গরুটা ভাই কমসে কম হাটের মালের থেকে 20,000 টাকা বেশি লাগবো ভাই, নিজেই তো বুঝেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এর জন্য আর মেন কথা কি ভালো করে জানেন যে সাইফুল বাতাকান্দি সাইফুল ব্যাপারে কোনো দামাদামি করে না। আপনার সামনে করতে আমি গরু 42 করে দাম চাইছি না লড়ে, 39,500 করে বেচছি।
একদম। হ্যাঁ হ্যাঁ,
তো দামটা কই চাইছি আপনি আমার এখন?
না একবারে টাইট করা দাম ছিল।
এই যে রবিবারে একটা গরু দাম চাইছি 2,20,000 দাম চাইয়া কয় একদম কত, আমি কই 10,000 পরে 9,000 বেচছি। তো এই যে গরুগুলো রিপন ভাই আপনি থেকে কোন এই গরু আমি দাম চাইছি গরুটি না ঠিক আছে কোন তো দামে?
আচ্ছা বলেন, এই যে হ্যাঁ না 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 ঠিক আছে, মানে আমি একটু 30 করে বলতে পারলে ভালো লাগতো, যে গড়ে তিনটা 30 করে দুই।
মাশাআল্লাহ গরু গতি অনেক সুন্দর ভাই রিপন ভাই, গরু গতি সুন্দর। তিনটা গরু যদি নেয় আমি 7 লাখ কইছি, আপনি 90,000 কইছেন, এতটুকুই তো।
হ্যাঁ হ্যাঁ
এরপর আলহামদুলিল্লাহ সমস্যা নাই, যদি তিনটাকে কই নিতে চায় আপনার কথাই রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। আর এই যে এগুলো কত করে দিচ্ছেন?
ইডি রিপন ভাই পাঁচটা এক লটে লাগাইছিলাম, যাক বাইঙ্গা বাইঙ্গা যদি নেয় আপনার, যদি এটা নেয় কি কই একদম 55, 1.55।
হ্যাঁ পাঁচটা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা 155 একটা, এটা 45।
হ্যাঁ, আর এটা 1,45,000। হ্যাঁ এটা 45, না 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 না, হ্যাঁ এটা 55।
দাঁত হয়েছে কি এগুলোর? আচ্ছা 45, 45, 55।
জি
আচ্ছা, আর লটে বলছিলেন, লট বলেন নাই তো?
লট এই যে চারটে এনো, আর ওই যে এই জায়গায় একটা পাঁচটা, এই পাঁচটা একসাথে আমার কিনা গরু, একসাথে কিনা পাঁচটা যদি কেউ কেউ আমার থেকে নিতে চায় একদম 43 করে পড়বে, 1,43,000।
হ্যাঁ ও পাঁচটা কত? হ্যাঁ
হ্যাঁ 55 55 বাদ 43 করে।
1,43,000 করে। আচ্ছা ভিডিওতে তো বোঝা যায় না ওজন।
কিন্তু এই গরুটা কোয়ালিটি ভালো হয় বুঝছেন।
আচ্ছা হ্যাঁ এটা,
দেখেন দেখেন দেখেন, এই যে এটার লটের। জি ঠিক আছে না রিপন ভাই? গরু
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কোয়ালিটি ভালো, কোয়ালিটি বেশ ভালো। তো আর গরু আছে? ও বড় গরু, বড়গুলো।
গরু আছে তো আপনার আছে তো ভাই আরো।
আচ্ছা আচ্ছা, আমরা আরো কয়েকটা একটু গরু দেখাই, যদি এরই মধ্যেই উঠিয়ে ফেলা হচ্ছে।
এই যে রিপন ভাই এনো আছে দেখেন না, এই যে কি, আরে ভাই রে ভাই, কি রে ভাই, এ আরে মাথাটা তো নষ্ট হয়ে যাবো রে ভাই, কি জিনিস ভাই কোন
কি রে ভাই, মধু হ্যাঁ নাকি রসমালাই ভাই? এটা কত? 160।
এটা? আরে আপনি দিন দুপুরে মেরে নেবেন আপনি।
আচ্ছা আচ্ছা, 70, 80,
এটা দাম চাইলে 210, 85।
85।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 80 80।
আমি 80 বলছি, ওই জন্য 85। হ্যাঁ 80।
আর দেখেন তো এটা কি ভাই, মাখান মাখান, এটা মাখান।
আচ্ছা 80। মাখান, এটা কোয়ালিটি কি খুব বেশি ভালো?
হ্যাঁ দাম চাইলে 1,85,000, দাম চাইলে একবারে একদম 65, একদম একদম 65।
একদম 65। আচ্ছা, এটা এটা চোখে লাগতেছে ভাই,
আর এটা কি ভাই রে? এটা তো বাহুবলী রে বা, আয় হায়
বাহুবলী। আরে আচ্ছা বের করে নিয়ে আসতেছে বাহুবলী।
রে, ওইটা বর, এটা বর
ও দেখে, ওরে ভাই, এটা 26 সালের বাহুবলী।
ভাই দেখেন মাশাআল্লাহ। কি ভাই ঠিক আছে না ভাই এটা ভাই জিনিসটা ভাই রিপন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই তো মাথাটা উঁচু করলেই তো গরুটার ভেতর মনে হয় যে কি না কি বের হয়ে গেল। এগুলো কয় দাঁত করে হয়েছে ভাই?
এটা দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
শাহিওয়াল তো না?
জি জি সাইওয়াল না এটা ভাই, কিরি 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 কিরি।
কার ভেতরে ওগুলোর কাছে যেগুলো বাচ্চা মনে হচ্ছে ভাই একবারে। তো এটা তো খামারিরা দেখলে ভাই বলবে যে ভাই,
এটা তো খামারের লেগে ভাই, দুইটা দাঁতছে মাত্র ভাই।
তো এটা কত কি টার্গেট করছে?
এটা রিপন ভাই 300 মিনশো ছাইয়া লাভ নাই বুঝছেন, বেচা বেশি দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রিপন ভাই 250 পড়বো একবারে
হ্যাঁ, 250। এখান থেকে এখানেই যেহেতু দিচ্ছেন, আর একটু কমিয়ে দেওয়া যায় না?
ভাই, দাম চাই নাই তো গরু তো তইলে মাশাআল্লাহ 250 250 কম হবে না, 250 250 250।
না, গরু কোয়ালিটি ভালো, দেখতেও ভালো মাশাআল্লাহ। তারপরে কত? 220 30 বলা যায় না? 30, 35, আচ্ছা 40 বলে দিই।
ঠক হইতো না,
না হবে না, আজকের বাজার কম।
আপনি জানেন।
হ্যাঁ আমি ঘুরছি না, হাটে ঘুরছি তো, হাটে ঘুরছি, বুঝছেন?
সালাম রহমতুল্লাহ বরকাত।
বলেন আলহামদুলিল্লাহ 240 বলবো?
ঠক ঠক গরু দিয়ে গরু দিয়ে 310 গনে,
হয় হয়। দাম বাড়ায় না, দাম বাড়ায় না, কম বলেন।
গরু দিয়ে 310 গনে, 250
2.50 ওটা আগের, এখন মনে হয় 2.45।
45 দাম জান।
আলহামদুলিল্লাহ 2.45। দেখেন সুন্দর একটা গরু, একেবারে এই সত্যি কোরবানির উপযোগী, লালন পালন করলে কিন্তু সেই হবে।
এটা একদম 30,000, 30।
এটা একদম 30, দেশাল,
সাইওয়াল ওই না বিটা দেখেন না মাশাআল্লাহ বড় আছে, দেশাল মিক্স আর কি।
হালকা আছে তো ইয়ে।
ওই দেখো দুইজনে দুইটা ওটা আর কি রে,
হায় রে, ওদিকে গরু উঠতেছে দেখেন পিক আপে, সেই গরু উঠানো কিন্তু মুশকিল, এই গরুগুলো কিন্তু টেনে টেনে উঠাইতে হয়।
আরে ইডি কি রে ভাই?
তো যাই হোক, এটাই স্বাভাবিক, এটাই সিস্টেম, এভাবেই উঠাইতে হবে।
হ্যাঁ ভাই
2.30 শুনলেন, এই হাট বিভিন্ন শেডে কিন্তু অনেক ধরনের গরুগুলোই আছে। এর মধ্যে আমাদের সাইফুল ভাই গরুগুলো কিনেছে, কিনে কিন্তু নিয়ে চলে যাচ্ছে। এই গরু উঠাইতে গিয়ে ঝামেলা, কখন যে লাভ দেয় দেখেন, খুব ওরে বাবা রে, খুব কষ্ট করে।
না, আমরা দেখছি যে দেখেন ওই যে সাইফুল ভাই ভেতর দিয়ে রশি ধরে টানছে, এরপরও শালার গরু ওঠানো যাচ্ছে না। আমরাও শেষ করতে চাই। ভাই নাম্বারটা বলেন তো একটু, নাম্বারটা বলেন।
কয়তে বলে আনছে বার কইরা 0184 6797 111, লাস্টে 3টা 1।
0184 6797 111। আমাদের সাইফুল ভাইয়ের নাম্বার জানিয়ে দিলাম। হযরতপুর হাটে ছিলাম, সুন্দর সুন্দর গরু এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে, প্রতি শনিবারেই আসে এবং আপনার ওই কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া হাটে কিন্তু উনি করেন। আপনারা যারা এক দামে খামারের জন্য গরু নিতে চান তারা কিন্তু দেখে শুনে নিতে পারেন। শেষ করি বন্ধুরা, প্রচণ্ড রোদ, ঘেমে যাচ্ছি, গলা শুকিয়ে যাচ্ছে, ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করতে হবে। ইনশাআল্লাহ আবার আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।